প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা ন্যান্ডের সার্বজনীনতা নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে ন্যান্ডকে কেন সার্বজনীন গেট বলা হয়। আমরা জানি যে সার্বজনীন গেট হচ্ছে সেই সব গেট যেই গেট হচ্ছে তিনটি মৌলিক গেট হচ্ছে বাস্তবায়ন করা যায়। আজকে আমরা দেখবো যে ন্যান্ডকে কি আদৌ হচ্ছে তিনটি মৌলিক গেটে বাস্তবায়ন করা সম্ভব কিনা। চলো হচ্ছে দেখে নিই। প্রথমে আমরা হচ্ছে দেখবো NAND gate বলতে আমরা কি বুঝি। NAND হচ্ছে এন্ড এর হচ্ছে বিপরীত। এন্ড গেটের সাথে হচ্ছে যদি আমরা not gate যুক্ত করি তাহলেই আমরা পাবো হচ্ছে NAND gate. NAND gate আমরা জানি হচ্ছে NAND গেটের যেই চিত্রটা, আমরা যদি আগে এন্ড এর চিত্রটা আঁকি এবং নটের যেই সার্কেলটা আছে সার্কেলটা যদি দিয়ে দিই, এটাই হয়ে যাবে কি আমাদের NAND gate. এই হচ্ছে আমাদের NAND গেটের হচ্ছে স্ট্রাকচার। এখন হচ্ছে আমরা এটা সার্বজনীনতা নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে আমরা দেখব NAND কে কিভাবে হচ্ছে নটে প্রকাশ করা যায়। নটে বাস্তবায়ন, নটে বাস্তবায়ন। আমরা জানি যে নট গেটের জন্য আমাদের হচ্ছে ইনপুট দরকার হয় শুধুমাত্র একটি, কিন্তু আমাদের যে NAND gate সেখানে হচ্ছে আমাদের ইনপুট কমপক্ষে দুইটির প্রয়োজন। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে হচ্ছে এ নিলাম, এই এ থেকে হচ্ছে আরেকটি হচ্ছে ইনপুট নিলাম, আর এখানটা হচ্ছে আমি দিয়ে দিলাম এই হচ্ছে আমাদের এন্ড, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে বার, মানে হচ্ছে সার্কেল। তাহলে হয়ে গেল হচ্ছে এ ইন্টু এ উপরে হচ্ছে বার ইকুয়াল টু হয়েছে হচ্ছে এ বার, যেটাকে আমরা একবার লিখতে পারি ঠিক এইভাবে। এই হয়ে গেল হচ্ছে আমাদের নটে বাস্তবায়ন। এরপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে অরে বাস্তবায়ন। অরে আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারি। প্রথমে আমরা নিব হচ্ছে যেহেতু অর গেট সেহেতু হচ্ছে আমাদের অবশ্যই ইনপুট দুইটি লাগবে, মানে কমপক্ষে দুইটি লাগবে। আবার ন্যান্ডেও হচ্ছে কমপক্ষে দুইটি ইনপুট আমাদের প্রয়োজন, সেহেতু হচ্ছে আমরা দুইটি ইনপুট নিয়ে কাজ করব। প্রথমে হচ্ছে আমরা নিয়ে নিলাম এ, এখান থেকে আরেকটি ইনপুট নিলাম, সাথে দিলাম হচ্ছে বার, আবার বি, এখান থেকে আরেকটি ইনপুট নিয়ে সেখানেও দিলাম বার, দুইটিকে আবার যুক্ত করলাম, দুইটিকে কিন্তু যুক্ত করলাম হচ্ছে আমরা ন্যান্ডের মাধ্যমে। তাহলে এইখানটা হয়ে গেল হচ্ছে এ ইন্টু এ উপরে হচ্ছে বার, এইখানটা হচ্ছে বি ইন্টু বি উপরে হচ্ছে বার। তো এইখানটায় আসলে আমাদের হবে কি এ ইন্টু এ উপরে বার থাকলে হয় কি এ বার, আর এখানে বি ইন্টু বি উপরে বার রয়েছে তার মানে হচ্ছে বি বার, আর এখানে যেহেতু নট তার মানে এখানে হচ্ছে এ বার ইন্টু বি বার উপরে হচ্ছে হোল বার। তো এই সরলটা যদি আমরা এখানটা একটু করি তাহলে দেখতে পাবো এখানেও যদি আমরা বারটা, উপরের বারটা ভেঙে দিই তাহলে হবে এ বার মানে A double bar plus B double bar. এখানে বারবার যদি কেটে যায় তাহলে থাকবে হচ্ছে এ প্লাস বি। এই তো হচ্ছে আমরা পেয়ে গেলাম অরের একটি সরল। এটাকে হচ্ছে আমরা যদি আবার হচ্ছে গেটে বাস্তবায়ন করি তাহলে ঠিক এরকম হবে। এই হয়ে গেল হচ্ছে আমাদের অরে বাস্তবায়ন। তার মানে হচ্ছে আমরা দুইটি মৌলিক গেটে বাস্তবায়ন করে ফেলেছি। এখন হচ্ছে আমরা দেখব এন্ডে বাস্তবায়ন। এখন আমরা করব হচ্ছে এন্ডে বাস্তবায়ন। প্রথমে হচ্ছে আমরা নিব এ বি, এরপর হচ্ছে আমরা এটাকে করলাম হচ্ছে নট, এইটা থেকে হচ্ছে আবার হচ্ছে আমরা বের করলাম, যেহেতু হচ্ছে আমাদের এন্ড আর ন্যান্ড অর তারপর হচ্ছে নর সবগুলোতে হচ্ছে কমপক্ষে দুইটি ইনপুটের প্রয়োজন, এই জন্য হচ্ছে এখানে দুইটি ইনপুট নিলাম। এখানে হচ্ছে একটি ইনপুট মানে একটি আউটপুট বের হচ্ছে, এই আউটপুটটিকে হচ্ছে আমি দুইটি ভাগে ভাগ করে আবার এটিকে হচ্ছে আমি ন্যান্ড করলাম। তাহলে দেখা যাচ্ছে যে প্রথমেই থাকবে হচ্ছে এবি, এটাকে হচ্ছে বার করা হয়েছে, মানে এখানটা হচ্ছে এবি উপরে বার রয়েছে, আবার এখানে হচ্ছে ডাবল করে আবার এখানটা ইনপুট ঢুকেছে, তার মানে হচ্ছে এবির উপরে এখানে আবার এবি, মানে এবি ইন্টু এবি বার, উপরে হচ্ছে হুল বার। দেখো দেখতে পাচ্ছি আমরা যে এইখানটা হচ্ছে এবি বার রয়েছে, তার মানে এইখানটায় কি এবি বার, এই এবি বার আর এবি বার এই গেটটার মাধ্যমে হচ্ছে যুক্ত হয়েছে, মানে হচ্ছে কি and gate, AB bar AB bar যুক্ত করেছে। আর এখানটায় আমরা দেখতে পাচ্ছি একটি সার্কেল, তার মানে এখানে নট আছে, তার মানে উপরে দিলাম একটি হুল বার। তো এটিকে যদি আমরা সমাধান করি তাহলে দেখতে পাবো এবি হুল বার ইন্টু আবার এবি হুল বার ইন্টু, আমরা উপরে একটি হুল বার দিয়েছি, এখন হচ্ছে দেখতে পাচ্ছি এ বার এবি হুল বার আর এখানেও এবি হুল বার। তো এই দুইটিকে হচ্ছে যোগ করলে আমরা জানি 1 + 1 কি 1ই হয়, তো আমরা এই দুটিকে হচ্ছে যদি গুণ করি তবুও কি হবে একটি হবে। আর উপরে যেহেতু বার রয়েছে আমি দিয়ে দিলাম আরেকটি বার, আর বারবার কেটে গেলে থাকবে শুধুমাত্র এবি। আর এটিকে যদি হচ্ছে আমি আবার গেটে প্রকাশ করি তাহলে পাবো হচ্ছে এ বি, আর এটা হচ্ছে আমাদের এন্ড গেট। যেহেতু হচ্ছে আমাদের এখন আর নিচে বার নেই সেহেতু হচ্ছে হয়ে গিয়েছে এন্ড গেট। এই হচ্ছে আমাদের ন্যান্ড গেটের সার্বজনীনতা। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা নরের সার্বজনীনতা নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ।